থাকুন। Shankarpur beach থেকে এই মুহূর্তে দেখছে প্রতিদিনের মতো আজকেও দুপুরের নতুন লাইভ দেখছেন। সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Shankarpur beach থেকে সরাসরি এক ঝলক লাইভ। দামোদর সরকার দাদা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আপনারা প্রত্যেকে দেখতে থাকুন Shankarpur beach সরাসরি এই মুহূর্তে লাইভ দেখছেন দুপুরের Shankarpur. বেশ সুন্দর পরিবেশ, ওয়েদারও বেশ ভালো রয়েছে আজকে। তবে এই বিচে সেভাবে পর্যটক নেই, দু একজন পর্যটক বসছেন এই বিচটায়। জলটা একেবারে স্বচ্ছ আজকে দুপুরের। দুপুরের লাইভ দেখছেন Shankarpur beach থেকে। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরীর পাশাপাশি Shankarpur beach আজকে লাইভ দেখছে। আমরা প্রতিদিনই Digha সহ পার্শ্ববর্তী যে সমস্ত পর্যটক কেন্দ্রগুলো রয়েছে আমরা সেখান থেকে লাইভ তুলে ধরি। প্রতিদিনের মতো আজকেও লাইভ নিয়ে চলে এসেছি Shankarpur বিচে। বেশ ঢেউ রয়েছে, উত্তাল রয়েছে সমুদ্র। সরাসরি সেই লাইভ তুলে ধরছি। আলামিন মোল্লা, ও দাদা ভাই তুমি কেমন আছো? শুভ দুপুর। খুব ভালো আছি আলামিন মোল্লা, শুভ দুপুরের আপনাকেও শুভেচ্ছা রইল। Digha.com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি দুপুরের Shankarpur সৈকতের লাইভ দেখছেন। Shankarpur beach থেকে এই মুহূর্তে লাইভ তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এক বছরের খাবার করলো। বেশ সুন্দর জলের কালারটা এখানে কিন্তু একেবারে স্বচ্ছ।
সেই Marine drive, Marine drive দিয়ে গাড়ি যাচ্ছে, তাই মেরিন ড্রাইভের রাস্তা। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আবারও আজকে নতুন লাইভ দেখছেন Shankarpur beach থেকে। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। ঢেউটা দেখুন, জাস্ট ফাটাফাটি লাগছে। ওয়েদারও যেরকম রয়েছে, জলের কালারটাও বেশ দুর্দান্ত লাগছে। সরাসরি Shankarpur সমুদ্র সৈকতে এই মুহূর্তে লাইভ তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Shankarpur সমুদ্র সৈকত, Shankarpur বিচে। বেশ সুন্দর ওয়েদার, পরিবেশ খুব সুন্দর রয়েছে আজকে। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Shankarpur beach থেকে জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি। ফুলিন মণ্ডল, শুভ দুপুর দাদা। কোনো লোক দেখছি না, এইদিকে লোক সেভাবে থাকে না। এই উপরে দু একটা দোকান আছে। এটা শঙ্করপুরের লাস্ট বিচটাই, একদমই লাস্টের দিকে Marine drive. ওখান থেকে Tajpur Marine drive হয়ে এটা Tajpur এর দিকে গেছে যেটা। এখানে কিন্তু সেভাবে পর্যটকের ভিড় থাকে না। এমনি দীঘায় প্রচুর ভিড় হলে এদিকে টুকটাক পর্যটক আসে যারা ঘুরতে। Alamin Molla, thank you. Shukur Ali Khan দাদা ভালো আছো? খুব ভালো লাগছে, thank you Shukur Ali Khan. বেশ উত্তাল রয়েছে সমুদ্র, কিন্তু অনেক বড় বড় ঢেউ হচ্ছে। প্রত্যেকের সঙ্গে থাকুন। আজকে জোয়ারটা দেখুন, জলের যে ঝাপটাটা জলের বেশ সুন্দর লাগছে এখানে, জাস্ট ফাটাফাটি লাগছে। আপনারা প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন পেজটি এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আমরা আজকেও দুপুরে লাইভ তুলে ধরেছি Shankarpur beach থেকে। আলামিন মোল্লা, thank you দাদা, ভালো থাকবেন, এভাবে পাশে থাকবেন। আমরা চেষ্টা করি প্রতিনিয়ত Digha সুন্দরী পাশাপাশি পর্যটক কেন্দ্রগুলোকে লাইভের মাধ্যমে তুলে ধরা। আজকেও সেই লাইভ নিয়ে চলে এসেছি দুপুরে Shankarpur beach. এই মুহূর্তে সরাসরি লাইভে দেখছেন Shankarpur বিচে। Shankarpur এটা লাস্ট পোর্শন একদম, এখান থেকেই এরপরেই কিন্তু Tajpur এর দিকে যে মেরিন ড্রাইভের রাস্তা দেখুন গাড়িগুলো যাচ্ছে। এই দিকটা সেভাবে পর্যটকের ভিড় নেই, দু একজন পর্যটক আছে। এখানে দুটো মাত্র দোকান রয়েছে এই লাস্ট বিচে।
আতাউল্লাহ ভাই, এটা কোন জায়গা? এটা Shankarpur beach. আমাদের ইউটিউবে কমেন্ট করেছেন আতাউল্লাহ। আমরা কিন্তু আমাদের Digha.com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দুটো জায়গায় আমরা একসঙ্গে লাইভ তুলে ধরেছি। দুটো প্ল্যাটফর্ম থেকেই লাইভ দেখছেন আপনারা সরাসরি। সরাসরি দুপুরে Shankarpur beach থেকে এই মুহূর্তে লাইভ দেখছেন Digha সুন্দরী। আসিফ লস্কর দাদা, আপনার ফেসটা দেখাবেন। আচ্ছা, নিশ্চয়। Shankarpur বিচে আজকে দুপুরে লাইভ নিয়ে চলে এসেছি। আপনারা প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীর পাশাপাশি পর্যটক কেন্দ্রগুলোকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। জাহাঙ্গীর শেখ দাদা, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি নিউ Digha তে। ভালো আছি জাহাঙ্গীর শেখ, thank you.
এটা Marine drive এর রাস্তা। Sukumar Pal, nice, thank you. ঢুকা, ভিতরে ঢুকা, ভিতরে ঢুকা না।
হ্যাঁ, এই দিয়ে পোঙা দিতে করবো।
আর ଏଇଠି ବିଚ୍ରେ ଭିଡ଼ିଓ ବନେଇକି ଦେବୁ।
হুম।
ଗାଧେଇବୁ ତ ନା ଗାଧେଇବୁନୁ?
হুম।
ବିଚ୍ରେ ଭିଡ଼ିଓ।
চলো ଖାଇଲିବେ କିଛି ନାହିଁ। ହଁ, ଯେ ସାଙ୍ଗ ଖିଆ ଶେଷ ହେଇଛି, କାମ ଖିଆ ଶେଷ ହେଇଛି।
হুম।
କାମ ଖିଆ ଶେଷ ହେଇଛି। ରାନ୍ନା ହେଇଛି ଏଇଟା।
সরাসরি Shankarpur থেকে লাইভ দেখছেন এই মুহূর্তে। Shankarpur beach বেশ খোলামেলা। আপনাদের কেমন লাগলো Shankarpur beach অবশ্যই কমেন্টে আপনাদের মতামত তুলে ধরবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো দিয়ে রাখেননি, দয়া করে ফলো দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীর পাশাপাশি পর্যটক কেন্দ্রগুলোকে এভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আজকে দুপুরে Shankarpur সৈকত থেকে লাইভ তুলে ধরলাম Shankarpur বিচের।
গাছ দেখানো ভালো।
হুম।